কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই বছরে 12 লক্ষ টাকার বেশি ব্যবসা করার একটা অবিশ্বাস্য সুযোগ, তাও আবার কৃষি সেক্টরে, যেখানে একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা শুরু করতে হলে মোটা অঙ্কের জামানত দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে হয়, যার কারণে কিন্তু সবারই ব্যবসায়ী হওয়ার স্বপ্নটা সত্যি হয় না। এই সুযোগটা agro one গ্লোবাল লিমিটেড তৈরি করে দিতে চায় নেতৃত্বের আগ্রহী এমন পরিশ্রমী ইউথদের জন্য। আপনার বড় ব্যবসায়ী হয়ে ওঠার এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমাদের ছোট্ট উদ্যোগ স্মার্ট লিডারশিপ প্রোগ্রাম, যেখানে এগ্রো ওয়ানের সহযোগিতায় মাত্র 20 থেকে 25 জন কৃষকের একটি দল তৈরির মাধ্যমে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন বছর জুড়ে। এগ্রোনের লিডার হিসেবে আপনি যে ধরনের সুবিধা পাবেন,
বড় ইনভেস্টমেন্ট ছাড়াই পণ্যভিত্তিক 5 থেকে 7% কমিশনের ভিত্তিতে লভ্যাংশ শেয়ার, প্রয়োজন মাফিক ফিল্ড ট্রেনিংয়ের আয়োজন করা, স্মার্ট কৃষি কর্মশালায় 50% ছাড়ে অংশগ্রহণের সুযোগ, ডিজিটাল মিডিয়ায় প্রচারের সুযোগ, চাষাবাদের পরিকল্পনা প্রদান, সময়োপযোগী কোকোপিটের চারা ও আধুনিক কৃষি উপকরণ সরবরাহ করা, ফিল্ড ভিজিটের মাধ্যমে কৃষক দলের সার্বক্ষণিক পর্যবেক্ষণ, দক্ষতা বৃদ্ধির সাথে সাথে ডিলার থেকে পার্টনার হওয়ার সুযোগ, পারফরমেন্স অনুযায়ী ট্যুর এবং আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা।
লিডারশিপ বিজনেস কনসেপ্ট শুধুমাত্র একটি বিজনেস কনসেপ্ট নয়, এটা একটি সামাজিক ডেভেলপমেন্ট। কিভাবে জানতে চান? দেখেন, নর্মালি যেটা ঘটে, একজন কৃষক বীজের দোকানে যায় অথবা সারের দোকানে যায়, সেখান থেকে বীজ বা সার কিনে তারপরে সে কি করে, যখন সিজন চলে আসে সে ওখান থেকে কিন্তু বীজ, সার, কীটনাশক এগুলো পারচেস করে। পারচেস করে সে কি করে, নিজের দায়িত্ব মতো বা নিজের যতটুকু জ্ঞান আছে সেটাতে ফসল করে। এখন ফসলে সে কোন সময় লাগাইতেছে, কোন মাটিতে কোন ফসলটা হওয়া উচিত এবং কিভাবে লাগালে এটা সবচেয়ে ভালো হয়, কোনো কিছুই তার জানা নাই। সে কি করেছে, সিজন আসছে তাই সে টমেটো লাগাচ্ছে, সিজন আসছে তাই মরিচ লাগাচ্ছে এবং এর বীজগুলো সে দোকান থেকে কিনতেছে। আবার শুধু তাই না, দোকান থেকে বীজ কিনলো, নিজে চারা করলো, করার পর লাগাইলো, দিন শেষে যা উৎপাদন হলো তা নিয়ে যখন মার্কেটে যাচ্ছে তখন কি হচ্ছে, বাজারে দাম নাই, বাজার সিন্ডিকেট এবং দিন শেষে কৃষক লোজার। শুধুমাত্র তাই না, সামগ্রিকভাবে যে agriculture বা কৃষি যে একটা হুমকির মধ্যে পড়েছে, এইটা আমাদের কাছে বাস্তব একটা প্রতিছবি। কিন্তু সেখানে আমরা কি করতে পারি, এই লিডারশিপ প্রোগ্রামের মাধ্যমে আমরা দলবদ্ধভাবে কৃষকরা কাজ করতে পারি, উৎপাদন করব দলবদ্ধভাবে, প্রোডাক্ট কিনবো দলবদ্ধভাবে, একজন টেকনিশিয়ান থাকবে যে এক্সপার্ট, তার কথা মতোই পদ্ধতি অ্যাপ্লাই হবে যে আমি কিভাবে বীজ লাগাবো, কিভাবে কোন সময় স্প্রে দিব, কতটুকু সার দিব, টোটাল যে সাপোর্টটা। ধরেন যে ওই এলাকার লিডার হচ্ছে সে নিশ্চয়ই ওই এলাকায় ভালো ফসল করেছে, সো যে ভালো করেছে সে 8-10 জন বা 20 জন মানুষের যদি দায়িত্ব নেয়, নিশ্চয়ই তার এককভাবে যেভাবে করতো তার চাইতে বেটার হবে, এটাই স্বাভাবিক। সো একজন গাইডার দরকার, সেই গাইডার কিন্তু হচ্ছে লিডার। এই লিডার তার যে স্কিল বা মেধা দিয়ে ওই যে 20 থেকে 25 জন মানুষকে দলগতভাবে যে প্রোডাকশনে সহযোগিতা করলো, মাঝখান দিয়ে কী হতো, ওই যে কৃষকটা ধরে তো বীজ এক দোকান থেকে কিনতে, সার এক দোকান থেকে কিনতো, সেটা কোনোটাই দরকার হচ্ছে না। লিডার তাকে প্ল্যানিং দিচ্ছে, লিডার তাকে প্রোডাক্ট নিয়ে এসে দিচ্ছে, লিডার তাকে পরবর্তীতে সাপোর্টগুলো দিচ্ছে। এবং তাই নয়, উৎপাদন যখন হলো পরবর্তী বিক্রয়ের যে ব্যাপারটা সেটাও কিন্তু আসবে এই গ্রুপ থেকে। আপনার লিডারশিপ নেতৃত্বের কারণে উপকৃত হবে 20 থেকে 25 জন কৃষকের ফ্যামিলি, কৃষক, এবং উপকৃত হবে পুরো দেশ। আপনার এলাকায় কৃষকদেরকে নেতৃত্ব দিয়ে তাদের ডেভেলপমেন্ট এবং নিজেকে বড় ব্যবসায়ী তৈরি করার জন্য যুক্ত হতে পারেন আমার সাথে। আর আমার সাথে যুক্ত হতে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।